খেয়াল করে দেখো, এই হচ্ছে অনুশীলনী। এই অনুশীলনীর অঙ্ক আজকে আমরা করব প্রথম থেকে শুরু করে। আচ্ছা, এক নম্বর অঙ্কটি আমাদের যেটা বলছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা। একটু আগে আমি ওইটাই কিন্তু বললাম, নিচের কোনটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা মানে কি? যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে সাজানো যায় না, মনে আছে? পি বাই কিউ আকারে সাজানো যায় না। এখানে থ্রি, ক নম্বর, ক নম্বরটা দেখো তো কি হয়। হ্যাঁ, ক থ্রি পৌনঃপুনিক আছে, এটা যদি আমরা ভাঙি এরকম হয় থ্রি আর নিচে আছে নাইন, এটা এটা কাটলে হয় থ্রি, তার মানে আমার কাটার কাটের দরকার নাই, পি বাই কিউ আকারে সাজানো আমার হয়ে গেছে ভগ্নাংশ আকারে। এবারে যদি আমি খ নম্বরটা করি, এখানে আছে কত? ষোলো আর এখানে নাইন। খেয়াল করে দেখো, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হয় চার স্কোয়ার, এখানে হয় থ্রি স্কোয়ার। এবারে দুইটার উপরে স্কোয়ার আছে, তার মানে চার বাই তিন হয়ে যায়, ঠিক আছে। এবারে যদি আমরা গ নম্বরটা করি, এরকম আছে, এখানে আছে এইট, এখানে আছে কত? সাতাশ, আর এই জায়গায় আছে, আমি একটা কাজ করি, এটা হচ্ছে একটু দূরে লিখি, হ্যাঁ। আচ্ছা, আর এখানে আছে কত? রুটের মধ্যে আছে কত? থ্রি। এর অর্থ হচ্ছে আগে ছিল পাওয়ার হাফ, এবার হচ্ছে পাওয়ার ঘনমূল হবে, হুম, তার মানে এটা হচ্ছে গ নম্বর। ওকে ওকে এইবার দেখো যে আমরা যদি এরকম করি টুর পাওয়ার থ্রি দেই আর থ্রির পাওয়ার থ্রি দেই, তাহলে টুর পাওয়ার থ্রি দিলে হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর থ্রির পাওয়ার থ্রি দিলে হচ্ছে তিন তিরিকে নয়, তিন নাম সাতাশ, তার মানে ঠিক আছে। এবারে আমরা এই পাওয়ার রুটের মধ্যে যে থ্রি আছে না, এর অর্থটা হচ্ছে দুইটার উপরে ওয়ান বাই থ্রি হবে, মানে পাওয়ার ওয়ান বাই থ্রি যাকে বলে। এবারে দেখো টুর পাওয়ার থ্রি আগে থেকে আছে, আবার এখানে থ্রি, আর এখানে আছে থ্রির পাওয়ার থ্রি আগে থেকে আছে, আবার এখানে ওয়ান বাই থ্রি, কেননা পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়। সেক্ষেত্রে দেখো A three A three A three three কেটে গেল, তার মানে টু বাই থ্রি, এটাও পি বাই কিউ আকারে সাজানো গেল। এইবার দেখো ঘ নম্বরটা কি বলছে, ঘ নম্বরটা বলছে হচ্ছে ফাইভ বাই রুট ওভার কত? থ্রি। একটা জিনিস মনে রাখবা যে অমূলদ সংখ্যা দিয়ে পূর্ণ সংখ্যাকে ভাগ করলেও সেটা হয়ে যায় হচ্ছে অমূলদ সংখ্যা, মনে থাকবে? অমূলদ সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ দিলেও অমূলদ হয়, আবার পূর্ণ সংখ্যাকে অমূলদ সংখ্যাতে ভাগ দিলেও অমূলদ হয়। এখন দেখো কিভাবে এটা এই এইটা যে অমূলদ সেটা বুঝবো কি করে, এটা বলো তো কে পারো? আমার ভিডিওগুলো মানে এর আগে যেগুলো দেখেছো তোমরা, তোমরা যদি দেখে থাকো তাহলে বলতে পারবা যে এই রুট থ্রি কীভাবে অমূলদ সংখ্যা, আমার আগে আমি অনেকবার বলেছি, এখন কি কেউ বলতে পারবা রুট থ্রি কীভাবে অমূলদ সংখ্যা? তাহলে ফাইভ বাই রুট থ্রি আছে, তাই না? আমরা এখানে যাব না, সরাসরি এইটা মানে অমূলদ সংখ্যা, এটা লিখবো আমরা। হ্যাঁ, এটাই হচ্ছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কিভাবে অমূলদ সংখ্যা হলো সেটা এখন বলি।
আচ্ছা, সকল মৌলিক সংখ্যার রুট ওভার হচ্ছে অমূলদ সংখ্যা, এটা মনে রাখতে হবে। সকল মৌলিক সংখ্যা রুট ওভার হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে? ফাইভ, এবারে eleven, thirteen, seventeen, nineteen, twenty three, twenty nine, এগুলো সব অমূলদ সংখ্যা। এর রুট ওভার হচ্ছে অমূলদ সংখ্যা, এগুলো অমূলদ না, ওই আগে যেগুলো সংখ্যাগুলো বললাম ওইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সকল মৌলিক সংখ্যা রুট ওভার হচ্ছে অমূলদ সংখ্যা, মনে থাকবে? সকল মৌলিক সংখ্যা রুট ওভার অমূলদ সংখ্যা। এই যে রুট থ্রি একটি মৌলিক সংখ্যা, এই জন্য এর রুট ওভার হচ্ছে অমূলদ সংখ্যা হয়ে গেল, মনে থাকবে এবারে? আচ্ছা, এইবারে এই জন্য এটা হচ্ছে আমাদের উত্তর হবে, তার মানে আমাদের উত্তর হয়ে যাবে কোনটা?
জি স্যার।
হে হে যেটা লাস্টেরটা। এখন কি বোঝাতে পারলাম আমি? টাইম সি কিউ অনেক টাইম লাগলো তাই না? কিন্তু পরীক্ষার খাতাতে এত টাইম লাগানো হবে না, কিভাবে সংক্ষিপ্ত করতে হবে সেটা বলবো। এখন যেহেতু বোঝাচ্ছি, বেসিক তৈরি করছি, বুঝছো, এই জন্য এত টাইম লাগছে। এখন বলো এই প্রশ্নটা কি বুঝেছো? এবারে দেখো নেক্সট অঙ্ক, এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা মানে কি? কোন সংখ্যাগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয় আগে এটা বুঝতে হবে। তার আগে বুঝতে হবে যে এখানে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক মানে কি কে বলতে পারো? ক্রমিক মানে কি? ক্রমিক মানে পর পর। আচ্ছা, পর পর আর স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে one two three four five six dot dot dot, এই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবারে বলছে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এ বি সি ডি চারটাই এ হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং সেটি কি বলছে স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। আমরা এখান থেকে চারটা সংখ্যা নিয়ে নেব, যে কোনো সংখ্যা, যেহেতু বলছে ক্রমিক, ক্রমিক মানে পরপর, তাহলে আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সব স্বাভাবিক সংখ্যা, যে কোনো চারটা নেব। আমরা সবচেয়ে ছোটো চারটা নিলাম। বলছে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, পূর্ণবর্গ সংখ্যা হতে হলে এগুলো সব ক্যালকুলেশন করে আমরা দেখব। এত সময় আমাদের আছে? এমসিকিউ এত সময় থাকবে? থাকবে না। তাহলে কি করতে হবে? আমাদের আগে থেকে জানতে হবে যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে সেটি স্বাভাবিক সংখ্যা হয়, এই পূর্ণবর্গ সংখ্যা হয়, মনে রাখতে হবে। তাহলে এখন চারটি, যে কোনো চারটে আমরা নিলাম, ওয়ান গুণ টু গুণ থ্রি গুণ কত ফোর, গুণ করলে কত হয়? দুই একে দুই, দুই দুগুণি তিন দুগুণি ছয়, চার ছক চব্বিশ, চব্বিশ এর সাথে এক যোগ করলে, আমি বললাম না যে কোনো পরপর চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগ গুণফলের সাথে এক যোগ করলে সেটি পূর্ণবর্গ সংখ্যা হয়। এবারে এক যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। এবারে পূর্ণবর্গ সংখ্যা কি এটা আবার চিনতে হবে যে পূর্ণবর্গ আমি তো বের করলাম, তো পূর্ণবর্গ সংখ্যাটা কি? পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে যেমন এগুলো পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যাগুলো হচ্ছে যেমন নাইন, সিক্স ফোর, তারপরে ওয়ানও দেওয়া যায়, তারপরে হচ্ছে টোয়েন্টি ফাইভ, তারপরে থার্টি সিক্স। এখন এই সংখ্যাগুলো কী করে হলো? কোনো সংখ্যাকে বর্গ করে যা পাওয়া যায়, মানে স্বাভাবিক সংখ্যাকে বর্গ করে যা পাওয়া যায় সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন ওয়ানকে স্কোয়ার করলে হয় ওয়ান, টুকে স্কোয়ার করলে হয় ফোর, থ্রিকে স্কোয়ার করলে হয় নাইন, ফোরকে স্কোয়ার করলে হয় সিক্সটিন, ফাইভকে স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ, সিক্সকে স্কোয়ার করলে হয় থার্টি সিক্স, সেভেনকে স্কোয়ার করলে হয় ফোর্টি নাইন। এইভাবে যতগুলো করবা সব পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমাদের এখানে দেখো চারটি সংখ্যা গুণ করে তার সাথে এক যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হলো। এখন আমি এক বাদ দেবো, আরেকটা সংখ্যা দেখবো যে আরেকটা সংখ্যা অ্যাকচুয়ালি হয় কি না। হ্যাঁ, এখানে আরেকটা সংখ্যা এইটা নেব, এইটুকু এইটুকু নেব। তার মানে দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ যোগ এক, তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, চার চব্বিশ কত হয়? চার চব্বিশ, চার চব্বিশ, চার ছক চব্বিশ, চব্বিশ তিন গুণ ছয়, চার ছক চব্বিশ, চব্বিশকে পাঁচ দ্বারা গুণ করো, পাঁচ দ্বারা না, এক দুই তিন চার, হ্যাঁ ঠিক আছে। তাহলে চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য হাতে থাকে কত? দুই। এবার পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো। এইবারে একশো বিশ যোগ এক সমান একশো একুশ, একশো একুশ কত হয়? এই যে এগারো এগারো একশো একুশ হয়। তার মানে এটিও পূর্ণবর্গ সংখ্যা। এই অঙ্কটা হবে উত্তর। চারটি স্বাভাবিক সংখ্যা যোগ করে গুণ করে তার সাথে এক যোগ করলে হবে সেটি স্বাভাবিক সংখ্যা। এটা মনে রাখতে হবে কিন্তু। তুমি যদি এখন এই অঙ্কগুলো সব ক্যালকুলেশন করে বের করতে যাও, তোমার তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ করতে হবে, তাহলে এটা টাইম লাগবে কত? কমপক্ষে পাঁচ মিনিট। পাঁচ মিনিট সময় তোমার আছে? নাই। বুঝতে পেরেছো? এই হলো কথা। এবারে দেখো নেক্সট অঙ্ক, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? ওকে, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা, যে সংখ্যাগুলোকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। তার মানে দেখো এখন কি কি, টু থ্রি ফাইভ সেভেন, এইগুলোই এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি। বুঝতে পেরেছো? বুঝতে পেরে ফেলবা। আচ্ছা, ক্লাস এইটে কিন্তু তোমরা শিখেছো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কী করে বের করতে হয়, সেখানে প্যাটার্নে সেখানে ইরাটোস্থেনিস পদ্ধতি বা ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা বের করার পদ্ধতি, এটা সেখানে শিখেছো। হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে এইভাবে তুমি বের করবা। তোমার পরীক্ষায় যে সবসময় এক থেকে দশ আসবে, এক থেকে বিশ আসবে, দশ থেকে বিশ আসবে এরকম না। তোমার থাকতে পারে সত্তর থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তখন তো তোমাকে বের করতে হবে ওই ইরাটোস্থেনিস পদ্ধতির সাহায্যে, অথবা তোমাকে মনে রাখতে হবে। বুঝতে পেরেছ? এই আর কি। নেক্সট দেখো, কোনটি সরল সকল পূর্ণ সংখ্যার সেট? আচ্ছা, পূর্ণ সংখ্যা কাকে বলে? ইন্টেজার। ইন্টেজার, এটাকে পূর্ণ সংখ্যাকে ইন্টেজার বলা হয়। ইন্টেজার কাকে বলে? পূর্ণ সংখ্যা ওই সংখ্যাকে বলে যেটা সকল শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মনে রাখতে হবে, সকল ধনাত্মক ধনাত্মক ও ঋণাত্মক ঋণাত্মক, আর এখানে শূন্য সহ দিতে হবে, শূন্য সহ, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এখন বলো তো এরকম সংখ্যা এখানে কি কি আছে? আমি বলি একটু উদাহরণ দিই। মনে করো dot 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 three দিলাম, তারপরে মাইনাস টু দিলাম, মাইনাস ওয়ান দিলাম, জিরো দিলাম, ওয়ান দিলাম, টু দিলাম, থ্রি দিলাম, ডট ডট ডট। তাহলে এখানে কি বলছে যে শূন্য আছে, ধনাত্মক আছে, ঋণাত্মক আছে, ঠিক আছে। এবারে বলছে যে এর সেট কোনটি? সেট কাকে বলে? সেট হতে হলে সবসময় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরতে হবে, বুঝতে পেরেছ? সেট হতে হলে তাকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ঘিরতেই হবে, তা না হলে সেট হবে না, এটা মাথায় রাখবে কিন্তু। এখন দেখো যে সবগুলোই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ঘেরা এবং যার মধ্যে ধনাত্মক ঋণাত্মক শূন্য সহ আছে সেটাই হবে আমাদের উত্তর। এখানে দেখো এখানে আছে কত? জিরো, টু, ফোর, আবার মাইনাস টু মাইনাস ফোর আছে, ঠিক আছে, ভালো। এবার এখানে দেখি এখানে আছে শূন্য, one two dot dot dot, আবার minus one minus two dot dot dot, এখানে আছে শূন্য one two one two one two এরকম আছে, ওয়ান টু ওয়ান। আচ্ছা, এর মধ্যে দেখো কোনটি সকল পূর্ণ সংখ্যা সেট? সকল পূর্ণ সংখ্যা সেট বলতে এখানে দেখো তো এখানে আছে জিরো, তারপরে ওয়ান বাদ দিয়ে টু চলে গেল, এটা কি সকল হলো? সকল হলো না, কেননা ওয়ান বাদ হয়ে গেল। এখানে বলছে জিরো ওয়ান ওয়ান ঠিক আছে, এখানে টু বাদ দিয়ে থ্রি দিল, সকল হলো? হলো না। ঠিক একই রকম এটাও হলো না, কিন্তু এইটা দেখো ঠিক আছে, খ নম্বর জিরো ওয়ান টু দিয়ে ডট ডট ডট, আবার ওই একই রকম প্লাস আর মাইনাসের দিকে ডট ডট ডট, তার মানে আমাদের উত্তর হবে এটা। এখন কি বুঝতে বোঝা গেল? আশা করি বুঝতে পারছো। ওকে, এই হচ্ছে ছিল। আচ্ছা, বাস্তব সংখ্যার ক্ষেত্রে কোনগুলো সত্য এটা জানতে হবে। বাস্তব সংখ্যার ক্ষেত্রে কোনগুলো সত্য? বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, রাইট, এটা রাইট। হুম, মনে রাখতে হবে, কিছু কিছু বিষয় আছে মনে রাখতে হবে। বিজোড় সংখ্যার বর্গ, বিজোড় মানে কি ওয়ান, বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, একে যদি আমি বর্গ করি তাহলে বর্গ মানে কি স্কোয়ার, তাহলে ওয়ান। আবার বিজোড় সংখ্যা থ্রি যদি দেই তিন তিরিকে নয়, বিজোড় সংখ্যা। আবার যদি বিজোড় সংখ্যা ফাইভ দেই ফাইভ স্কোয়ার সমান পঁচিশ, বিজোড় সংখ্যা। আবার যদি সিক্স দেই, সরি সিক্স তো জোড় সংখ্যা, এটা কি হবে? আবার যদি সেভেন দেই উনপঞ্চাশ, তার মানে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, রাইট। দুইটি জোড় সংখ্যার গুণফল একটি এর গুণিতক জোড় সংখ্যা, এটাও রাইট। গুণ করে তুমি দেখবা রাইট, আমি জানি তো, অত আর ক্যালকুলেশন করছি না। তারপর একটু বলি, তোমরা আবার তো একটু পরে চলে গেলে আবার মেলাক্ষণ ধরে না বোঝালে আবার মাথার ভিতরে থাকবে না। দুইটি জোড় সংখ্যার গুণফল, দুইটি জোড় সংখ্যার গুণফল, দুইটি জোড় একটা দিলাম কত টু আর একটা দিলাম ফোর, এর গুণফল বা গুণিতক জোড় সংখ্যা চার দুগুণে আট জোড় সংখ্যা। আরেকটা দিলাম হচ্ছে কত, মনে করো সিক্স দিলাম, আরেকটা দিলাম এইট, তাহলে ছয় আটটা আটচল্লিশ জোড় সংখ্যা, এটাও রাইট, ঠিক আছে। এইবার তিন নম্বরটা বলছে পূর্ণ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, ভুল, এটা হবে না।
তার মানে আমাদের উত্তর হচ্ছে ক নম্বর। পূর্ণ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল সবসময় মূলদ সংখ্যা হবে না, অমূলদ সংখ্যা হতে পারে। হুম মূলদ সংখ্যা, আচ্ছা ঠিক আছে, এই হয়ে গেল, মনে রাখবা জাস্ট। এবারে দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, বলো কি হবে? তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, ক্রমিক মানে, ক্রমিক মানে কি মনে আছে? ক্রমিক মানে কি?
পরপর সংখ্যা, পরপর যে সংখ্যা।
পরপর সংখ্যা, গুড, একটু আগে বলেছি, হ্যাঁ একটু আগে বলেছি। স্বাভাবিক সংখ্যাগুলো কি কি বলো? একটু আগে বললাম one two three four five six seven eight nine ten dot dot dot, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে বলছে তিনটি ক্রমিক, অর্থাৎ আমি যদি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি দিই এর সংখ্যার গুণফল, তার মানে টু গুণ থ্রি, এইগুলো যদি দিই তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোনটি দ্বারা বিভাজ্য? দেখো ছয়, আবার যদি এরকম দিই দুই গুণ তিন গুণ চার, তাহলে এটা কি হবে? তিন দুগুণে চার ছক সরি ছয়, চার ছক চব্বিশ, চব্বিশ। আবার যদি দিই তিন গুণ চার গুণ কত স্বাভাবিক সংখ্যা, তাই না, ফাইভ, তাহলে কি হবে? তিন চার বারো, পাঁচ বারো ষাট। আচ্ছা কোনটা দ্বারা ভাগ যায়? ষাটকে পাঁচ দ্বারা ভাগ যায়, এগুলো সবকে এই পাঁচ দ্বারা কি ছয়কে ভাগ যায়, চব্বিশকে ভাগ যায়? কিন্তু ছয় দ্বারা দেখো সবগুলোকে ভাগ যায়, তাই এটার উত্তর হবে ছয়। অর্থাৎ এর উত্তরটা আমরা বুঝবো এরকম যে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল এই দুইটা হচ্ছে দুই আর তিন, হুম এর ভিতরে কাজ করে, দুই আর তিন কাজ করে, আর দুই আর তিন গুণ করলে এই যে ছয় হয়, সেজন্য উত্তর আমাদের হবে ছয়টা। এটা মনে রাখবা জাস্ট। তার মানে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? ছয় দ্বারা, মনে থাকবে। এখন দেখো এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? এইটা একটু জটিল আছে, জটিল। এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, আচ্ছা এ সমান ধরে নিলাম একটি ক্রমিক জোড় সংখ্যা বলছে না দুই, আর বি সমান ধরে নিলাম আমরা ফোর। হুম এখন বলছে দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা হবে। ওকে, এখন আমরা একটা কাজ করি, এই যে এ স্কোয়ার তারপরে কি করব সমান, এ যদি স্কোয়ার ডি এর সমান আমরা ধরেছি টু স্কোয়ার সমান কত ফোর, এর সাথে যদি ওয়ান যোগ করি দেখো ফাইভ হবে, তার মানে বিজোড় সংখ্যা, এটা হয়েছে। আচ্ছা এইবার আবার বি সমান ফোর দিয়েছে এখানে, এখানে আছে এই যে এটা যদি শুধু শুধু এ স্কোয়ার দিই, দেখো খেয়াল করো এ স্কোয়ার দিলে ফোর হচ্ছে, তার মানে এটা বিজোড় সংখ্যা হচ্ছে না, তার মানে এটা ভুল, এটা ভুল। এবারে বি স্কোয়ার, বি সমান আমরা ফোর ধরেছি, ফোর স্কোয়ার করেছি, স্কোয়ার করলে চার চার ষোলো, এটা হচ্ছে বিজোড় সংখ্যা আছে না জোড় সংখ্যা আছে, এটা হচ্ছে ক্রস। হুম কোনগুলো ক্রস হচ্ছে সেগুলো জাস্ট দেখাচ্ছি। এবারে দেখো এই জায়গাটা আমাদের অলরেডি রাইট হয়ে গেছে, এবারে এইটা দেখবো। হ্যাঁ B square plus B square সমান আমরা কত ধরেছি ফোর, চার চার ষোলো যোগ দুই সমান আঠারো, এটাও জোড় সংখ্যা, তার মানে এটাও ভুল। এখন আমার উত্তর হবে হচ্ছে, এটা কি বুঝতে পেরেছো? নেক্সট অঙ্ক কি বলে, এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, এই জাতীয় অঙ্ক তোমাদের পারার কথা, এই ক্লাস কি এইটে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক ছিল ক্লাস এইটে। এখন আমি বলি এখানে পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা বলে যে সংখ্যার স্কয়ার হবে সবসময়, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। একটি ওয়ানের উপর স্কয়ার দিলেও একটা পূর্ণবর্গ সংখ্যা, এর উপর স্কয়ার দিলে একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, বির উপর স্কয়ার দিলে একটি পূর্ণবর্গ সংখ্যা, অথবা এ প্লাস বি তার হোল স্কয়ার দিলে একটি পূর্ণবর্গ সংখ্যা। এই জাতীয় সব সংখ্যাগুলো সবসময় পূর্ণবর্গ সংখ্যা হয়। এই জন্য তোমাকে কি করতে হবে, এ ও বি বলছে না, তার মানে A square plus B square এরকম দিলাম। এখন বলছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে কি যোগ করলে, প্লাস টু এ বি যদি যোগ করি তাহলে A plus B whole square, এটা একটি সূত্র হয়ে গেল। তার মানে এটাই হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। এখন কি বুঝতে পেরেছো যে কি যোগ করলে, তার মানে টু এ বি যোগ করলে, আর আর তুমি বাকিগুলো যোগ করো তো এরকম হোল স্কয়ার সূত্র হয় নাকি? হবে না, এই জন্য টু এ বি। এখন বুঝতে পেরেছো? ওকে, এবারে দেখো প্রমাণ করো যে প্রতিটি সংখ্যার অমূলদ, তার মানে রুট ওভার কত, এখানে আছে রুট ওভার ফাইভ, তারপর আছে রুট ওভার সেভেন, আবার রুট ওভার টেন আছে। আচ্ছা, এই সংখ্যাগুলো সব হচ্ছে অমূলদ সংখ্যার কথা বলছে, তাই না? কিন্তু আমরা জানি কি, আমরা শিখেছি হচ্ছে রুট টু একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা শিখেছি না? রুট টু একটি অমূলদ সংখ্যা শিখেছি না? ক্লাস করেছো এর আগে? আমার উদাহরণের ক্লাস করেছো তোমরা? ক্লাস করোনি? ওখানে কিন্তু আমি করেছি, হ্যাঁ, সুন্দর করে বুঝিয়েছি। আর যদি না বুঝে থাকো আমি ভিডিও আগে যে ভিডিও আছে সেটাও দিয়ে দেবো, সমস্যা নেই। এই জন্য এটা আমি এখন বুঝাচ্ছি না যে কি করে এটা অমূলদ সংখ্যা হলো, কেননা রুট টু বুঝিয়েছি আর রুট থ্রিটাও আমি ওখানে বলে দিয়েছি, এবং একই রকম বলে দিয়েছি রুট ফাইভ মানে এই টুর জায়গায় শুধু থ্রি ফোর ফাইভ সেভেন, তারপরে এখানে টেন আছে, এখানে ইলেভেন আছে, থার্টিন আছে, শুধু টুর জায়গায় থার্টিন এটা দিয়ে দেবা।